Audio Jungle.
শ্যামা মায়ের পীঠস্থান এই শ্যামনগর। এখানে অতি প্রাচীন ব্রহ্মময়ী সিদ্ধেশ্বরী চৌরঙ্গী কালী মন্দির রয়েছে। শক্তি মায়ের ওই আতুরঘরে ভাটপাড়া পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর ভারতচন্দ্র রায় পথের আমরা কজন ক্লাবের শ্যামা পুজো যথেষ্ট খ্যাতি রয়েছে। এবারে এই পুজো আটচল্লিশ বছরে পা রেখেছিল। অভিযোগ, প্রশাসনিক বাধার দরুন নাকি এবছরের পুজো করা থেকে বিতাড়িত থাকলেন পুজো উদ্যোক্তারা।
শুনুন, এটা একটা সমাজসেবিক সংগঠন। এখানে সিপিএম আমল থেকে পুজো হতো, তৎকালীন জুয়া চলতো। সেই জুয়া বন্ধ করি আমি, বন্ধ করে এই পূজা শুরু হয় এবং তারপর আমরা পরপর পাঁচবার প্রথম, সেকেন্ড, থার্ড হয়েছি এই পুজোতেই। বিগত দিনগুলো পুজোতে আমাদের কিছু উচ্ছৃঙ্খল ছেলে সংগঠনটা ঢুকেছিল, তারা গান বাজনা নিয়ে খুব মত থাকতো। হ্যাঁ, তো আমরা চাইতাম না যে সবার মনে চাইতো না যে গান পুজো পুজোটা পুজো হোক, গান বাজনাটা এত প্রয়োজন নেই। তো কিন্তু গত বছর যে জিনিসটা ঘটেছিল, সন্ধ্যে ছটা থেকে সাড়ে আটটার মধ্যে বাচ্চাদের নৃত্য হয়ে গেল। হওয়ার পর রাত্রি দশটা সাড়ে দশটা ধরুন বারোটা ম্যাক্সিমাম, প্রতিবেশী কিছু আছে যার নাম সন্দীপ মুখার্জি, কুণ্ডুবাড়ির বউ এই আমার পেছনে, আর চ্যাটার্জি বাড়ির একজন, হ্যাঁ, এরা কাউন্সিলরকে গিয়ে প্রতিবাদটা করে যে ওখানে এরকম উচ্ছৃঙ্খলতা হচ্ছে আমাদের, এবং তাকে সঙ্গে রাত্রিবেলা পুলিশে এসেছিলো, কিন্তু তখন আমরা বাড়ি চলে গেছি, কারণ যেহেতু আমাদের ক্লাবের সিকিউরিটি আছে, সিকিউরিটি দিয়ে ক্লাব চলে, তো আমরা কেউ থাকি না, কালী পুজোর দিনও থাকি না। তারপরের দিন ততক্ষণ আমাকে কাউন্সিলর ডাকে, ডেকে বলে তোমাদের এখানে এই ঘটনা ঘটেছে, পঁচিশের কাউন্সিলর ডেকে বলে তোমাদের এই ঘটনা ঘটেছে। তো আমি বৌদিকে বলি, বৌদি দেখো আমরা তো এই দলেরই লোক, আমরা তো পুজো করেছি, হয়তো কালী পুজোটাতে সব জায়গায় সাউন্ড বাজে, হয়তো একটু জোরে বেজে তার জন্য আপত্তির জন্য তোমার কাছে লোক ছুটে আসবে, এটা আমার ভালো দিক দিয়ে আমার লাগলো না, না এরকম করলে পুজো করা যাবে না, এটা উনি বলেছিলেন। হ্যাঁ, তাই এখন আমরা ওই ওনার কথাটা আমাদের খুব খারাপ লেগেছিল যে যার হয়ে আমরা জীবনপাত করলাম ইলেকশানে, তিনি যদি আমাদেরকে এরকম অন্য চোখে দেখে, তার জন্য আমরা ভাবলাম যে একবার পুজোটা অন্তত বন্ধ থাক, হ্যাঁ বন্ধ থেকে মানুষ জানুক যে পুজোটা কেন হয়নি, কোনো অর্থনৈতিক নেই। হ্যাঁ, আমাদের খানিকটা লোক বলের অভাব আছে, কিছুটা কিছু ছেলে যারা উচ্ছৃঙ্খলগুলো চলে গেছে, এখন কিছু ভালো ছেলে এসছে যারা ক্লাব, হ্যাঁ যারা ক্লাবটা নিয়ে ভাবে, তারাও হাজার দু হাজার করে আমায় দিয়েছিল। কিন্তু আমি মন থেকে বলেছি ক্লাব ঘরেও পুজো করবো না, পুজো যখন করবো না ক্লাব ঘরেও করবো না।
প্রশাসনিক বাধাটা পেয়েছেন?
একটা প্রশাসনিক বাধা পেয়েছি,
কাউন্সিলর মানা
শুধু আমি কাউন্সিলরের দোষ না, উনি তো আর প্রশাসন লেভেল থেকেও একটা চাপ আছে, প্রচণ্ড মদত আছে, নাহলে এটা হয় না।
প্রশাসন প্রশাসন লেভেল থেকেও বলেছে প্রচ্ছন্ন প্রচ্ছন্ন হ্যাঁ।
কেন আমরা ভয় পেয়েছি, এটা একদম বাড়তি কথা। কেন আমি আমার ব্যবসা করে খাই তো, দেখুন আমি যদি আপনাদের বাইট দিচ্ছি, আজকে রাত্রি যে কী ঘটবে সেটা কেউ জানে না।
আচ্ছা, আপনারা চাঁদা তুলতেন পুজোতে?
আমরা আমরা কিছু ব্যবসায়ী আর আমরা নিজেদের পকেট থেকে পুজোটা করতাম।
সদস্য তো কত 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 মেম্বার?
সদস্য আমাদের মোটামুটি সাতাশ জন মেম্বার।
কত বছর পড়লো পুজোটা?
এটা আটচল্লিশ বছরে পড়তো। হ্যাঁ, আটচল্লিশে পড়তো।
এমনি আর্টিস্ট পড়তো,
আগামী দু বছরের মধ্যে পঞ্চাশ বছর হতো। সেই পরিকল্পনার জন্য আমরা ছোটো ছোটো করে পুজোটা ছোট একটু ছোটো করেছিলাম, যাতে পঞ্চাশ বছরে গিয়ে ওই অর্থটা ওখানে বিনিয়োগ করতে পারি।
তো পুজোটা বন্ধ হয়ে গেল, অনেকে জানতে চাই শ্যামনগরবাসীকে কি বার্তা দেবেন যে পুজো বন্ধ?
বলবো, দেখুন আমাদের আমরা মন থেকে মেনে নিতে পারিনি আমার কারুর কথা, প্রশাসনের কথা মন থেকে মেনে নিতে পারিনি, যেটা আমার দুঃখ লেগেছে যে ওনার মতো একজন লোক যাকে আমরা ইলেকশানে জিতালাম, হ্যাঁ, সে সে যদি আমাদের পক্ষ নয়, সিপিএম সন্দীপ ব্যানার্জি, কংগ্রেসের চ্যাটার্জি বাড়ি, কংগ্রেস সিপিএমের কুণ্ডু বাড়ি, এদেরকে নিয়ে চলবে, তো সেটা তারা ওদের নিয়ে চলুক, আমরা কারা? আর এখন যে আমি বলছি কিন্তু দেখুন রাতে আমি বিজেপি হয়ে যেতে পারি, আমি নাকি বিজেপি। হ্যাঁ, এই জিনিসটা একদম আমার মন থেকে ভালো লাগে না। আমি রাজনীতির ধারে পাশে আর যাই না। আর পুজোটাও করলাম না এই কারণে যে পুজোটা করার পর যদি আগুন লাগিয়ে দেয় কেউ, তাহলে এত আতঙ্ক কাজ করেছে, মানে এখনও আমার শরীরে আতঙ্ক কাজ করে।
না, ভয় ভয় আতঙ্ক আতঙ্ক কাজ করে কাজ করছে, এই জন্য পুজোটা বন্ধ।
বিগত দিনগুলো আমার উপর টর্চার হচ্ছে, মানসিক টর্চার অন্যভাবে হচ্ছে, শারীরিক টর্চার তো ইলেকশনের পরের দিন করতেই এসেছিলো।
শারীরিক টর্চার আক্রমণ চিন্তা না না এখন তো ভয় লাগছে কি আবার হতে পারে?
এখনও হ্যাঁ, আবার হতেই পারে, আমার দোকান ভাঙচুর করতে পারে, আমাকে মারতে পারে, মার্ডার করে দিতে পারে।
হুম
হ্যাঁ, এখন তো নতুন সব যারা তৃণমূলী হয়েছে তাদের তো বাহুবলী, তারা তারা তো আমাদের মতো তৃণমূল নয়, ছিয়ানব্বই সাল থেকে করা তৃণমূল নয়, এটা হচ্ছে বাহুবলী তৃণমূল।
হুম হুম আপনার নাম?
আমার নাম দেবাশিস দাক্ষী, ডাক নাম বাবু, সবাই শ্যামনগরে উমাবাবু বলে জানে।
আপনি আমরা কজন আপনি কি উপদেষ্টা মণ্ডলী?
আমি উপদেষ্টা কমিটির হ্যাঁ ছিলাম।
মূলাজোড় ভারতচন্দ্র গ্রন্থাগারের পেছনে যে পুজোটা হয় আমরা কজন ক্লাবের, ওই পুজোর আমাদের এখানকার কোনোদিনই কোনো পারমিশন ছিল না, যেটা ওটা ডিসপিউটেড ল্যান্ড বলে। উমাবাবু প্রত্যেক বছরই ওখানে কালী পুজো করে। আগের সামনের বছর পুজো নিয়ে একটা গণ্ডগোল হয়েছিল, পাড়ার লোকের একটা মাস ডেমনস্ট্রেশন ছিল যে রাত দুটো আড়াইটে পর্যন্ত বেশ কিছু ছেলে মদ্যপ অবস্থায় থেকে ফাংশন করে এবং লোককে বিরক্ত করে। কাউন্সিলর ডেকে ওকে বলেছিল যে আপনারা পুজোতে ধ্যান দিন, পুজোটা বড় করে করুন, গান বাজনা বন্ধ করুন। আর এইটা নিয়ে বলা হয়েছিল ওকে, এর সঙ্গে আর অন্য কিছুই বলা হয়নি। আমাদের কাছে খবর ছিল যে এবারে ও নিজের দোকানের উল্টো দিকে পুজো করবে, কিন্তু সেই দোকান যে জায়গাটা ইন্ডিভিজুয়ালি একজন ব্যক্তি মলয় ভট্টাচার্য বলে আমরা জানি, বুড়োদা বলে, তার জায়গা, তার সঙ্গে তার তর্ক বিতর্ক হয়, তর্ক বিতর্ক হয়, সে সেই জায়গা দেয়নি, তাই জন্য এবারে পুজো করেনি। এর সঙ্গে প্রশাসনিক বা কাউন্সিলরের কোনো বাধা বা কোনো অসুবিধা কোনো কিছুই হয়নি। মা কালী পুজো ঘরে ঘরে অনুষ্ঠিত হয়, সুতরাং এই পুজো বন্ধ করা আমাদের বাঙালি বা আমাদের পার্টির কোনো লোকের কোনো সদিচ্ছাও নেই।
ফাংশন করতো। ওই জগদ্দল বিধানসভা শ্যামনগর ভারত রায়পথে একটা প্রাচীন পুজো কমিটি আমরা কজন ক্লাব কালী পুজো, এবারে প্রশাসনিক বাধায় তারা পুজো করতে পারেনি, পুজো বন্ধ করে দিয়েছে, কি বলবেন?
প্রশাসনিক বাধা তো দেওয়া হবেই। এখন তো সারা বাংলা জুড়ে যদি আপনি পুজো করেন, কোনো একটা পয়েন্ট যদি পেয়ে যাবে, সেই তৃণমূল শাসনে যারা বসে আছে তারা পুলিশ দিক থেকে আপনাকে পুজোটা বন্ধ করিয়ে দেবে। এই জগদ্দলে বন্ধ হয়েছে, আপনি কালকে খবরটা তো পেয়েছেন নিশ্চয়ই যে কলকাতায় ট্রাফিক হেডকোয়ার্টারে পাশে একটা মসজিদ আছে, মসজিদ অবজেকশন করেছে বলে পুজো ওখানে বন্ধ হয়ে গেছে, পুজো করা যাবে না যেহেতু মসজিদ অবজেকশন করেছে।
হেডকোয়ার্টার, হ্যাঁ।
তো প্রশাসনিক দিক থেকে পুজো বন্ধ করার পুরোপুরি এখন কালচার হয়ে গেছে সারা বাংলা জুড়ে। তো জগদ্দলে বন্ধ হচ্ছে, জগদ্দলে তো শুধু পুজো বন্ধ হচ্ছে না, একটা নতুন টিম বেরিয়েছে, তারা কিন্তু বাড়ি বাড়িতে গিয়ে যিশু পাঠ করাচ্ছে, খ্রিস্টান হওয়ার জন্য লোককে ইন্সপায়ার করছে। একদিক থেকে সনাতন ধর্মের কাজগুলো বন্ধ করতে হবে, সনাতন ধর্মের লোক পুজো করতে পারবে না। আর দ্বিতীয় দিকে যে ওখানকার এমএলএ সোমনাথ শ্যাম ইচিনি, সাউথ ইন্ডিয়ান, কোথা থেকে কি ধর্মের লোক জানি না, সেই লোকটা যিশুকে পাঠ করানোর জন্য একটা টিম তৈরি করে দিয়েছে, কি করে খ্রিস্টান ধর্ম জয়েন করানো যাবে।
ধর্মীয় ভাবে আঘাত করা যায় এভাবে?
এইটাই তো করা হচ্ছে পশ্চিমবঙ্গ, তার হচ্ছে কি এখন পারছে না ডাইরেক্ট লড়াইতে, তখন যিশুকে পাঠ করিয়ে খ্রিস্টান করার একটা প্ল্যান করছে। এইদিকে পুজো বন্ধ, দ্বিতীয় দিকে যিশুকে পাঠ করো, এটাই সারা জগদ্দল জুড়ে এখানে হচ্ছে।
তারা কি ভয় পেয়ে যাচ্ছে জগদ্দল বিধানসভার যারা শাসক দল?
তো ভয় তো খেয়েছে যে সোমনাথ স্বামী চিনি নিজে অফিস থেকে বেরিয়ে ধান্দা ছাড়া কোনো জায়গায় যেত না, এখন গ্রামে গ্রামে এলাকা এলাকায় ঘুরছে আমাকে দেখে। তো আমাদেরকে দেখে তো ভয় খেয়েছে, ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে দেখে ভয় খাচ্ছে।
Audio Jungle.